মরিতে চাহি না আমি এই সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচিবারে চাই এই সূর্য করে এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয়ে মাঝে যদি স্থান পাই ধারার প্রাণীর খেলা চিরতরঙ্গিত বিরহ মিলন কত হাসি অশ্রুময় মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত যদি গো রচিতে পারি অমর আলয় তা যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদেরই মাঝখানে লফি যেন ঠাই তোমরা তুলিবে বলি সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফুটাই হাসি মুখে নিও ফুল তারপরে হায় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়